হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Mason mistri babon. আজকে আপনার ভিডিও দেখছেন 30+ প্যারাপিট রুফ ডিজাইন। দেখুন, আপনি বাড়ি স্বপ্নের বাড়ি করছেন, বাড়ির জানালা ডিজাইন করেছেন, ব্যালকনি ডিজাইন করেছেন, বাড়ির প্লাস্টার ডিজাইন করেছেন। এইবার দেখুন, যদি প্যারাপিটের ডিজাইনটি ভালো না হয় তাহলে বাড়ির সৌন্দর্য ফুটবে না। এই কারণে দেখুন 30+ আগে 31টি আগে 30টিরও বেশি আমি প্যারাপিট ডিজাইনের ছবি আপনাদের দেখাবো। এখান থেকে আপনি সহজেই আইডিয়া নিতে পারবেন। আর কি প্রত্যেকটা ডিজাইনই বাছাই করা, এখান থেকে যে কোনো ডিজাইন নিয়ে আপনার বাড়ির প্যারাপিটি করুন আর বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলুন। আর যারা আমার চ্যানেলটিকে নতুন ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি শুরু করার আগে বলবো, ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক।